ক্যালকলিং টিভিতে আপনাদের স্বাগত। চলে এলাম ডায়েট সংক্রান্ত আরো একটি ভিডিও নিয়ে। অনেকেই আছেন যারা মাছ খেতে পছন্দ করেন না, কিন্তু মাছে যে পুষ্টি আছে সেই পুষ্টি গুণগুলো আপনারা কিন্তু মিস করে যাচ্ছেন। আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমি বলবো এমন কিছু খাবারের কথা যাতে কিনা আছে মাছের পুষ্টিগুণ। তাই যারা মাছ খেতে পছন্দ করেন না তাদের চিন্তার কোনো কারণ নেই, মাছ না খেলেও আপনাদের চলবে। মাছের চর্বিতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা আপনার হার্ট আর মস্তিষ্ককে সুস্থ রাখতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অভাবে আপনার মানসিক চাপ হতে পারে, আপনার হৃদরোগের সমস্যা হতে পারে, আপনার ক্লান্তি হতে পারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই বুঝতেই পারছেন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড একটি কতখানি গুরুত্বপূর্ণ উপাদান আপনার শরীরের জন্য। আজকে এমন কিছু খাবারের কথা বলবো যাতে কিনা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। প্রথমেই আসে চিয়া সিডের কথা। আঠাশ গ্রাম চিয়া সিডে থাকে পাঁচ হাজার milligram omega three fatty acid. তাই বুঝতেই পারছেন চিয়া সিড কিন্তু আপনার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অভাব পূরণ করতে সাহায্য করবে। দ্বিতীয়ত সয়াবিন। সয়াবিনে প্রচুর ফাইবার থাকার সঙ্গে সঙ্গেও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও আছে। ছিয়াশি গ্রাম সয়াবিনে থাকে প্রায় দেড় গ্রামের মতন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। তবে বেশি সয়াবিন খাওয়া কিন্তু ঠিক নয়, তার কারণ সয়াবিনে থাকে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডও, আর ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড বেশি খাওয়া ঠিক নয়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আর ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের ব্যালেন্স যদি খাবারে না থাকে সেটাও কিন্তু ঠিক নয়। তৃতীয়ত আসে রাজমার কথা। রাজমা প্রায় সব বাড়িতেই বানানো হয়, অত্যন্ত সুস্বাদু, সবাই খেতে খুব পছন্দ করেন। রাজমা কিন্তু নানান রকম পুষ্টিগুণে সমৃদ্ধ, তাতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও। আধ কাপ রাজমাতে থাকে point one zero gram omega three fatty acid. তাই আপনার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অভাব রাজমা কিন্তু পূরণ করতে পারে। আজকে আপনি জেনে নিলেন মাছ খেতে যদি আপনি পছন্দ নাও করেন তাহলে মাছের পুষ্টিগুণ আপনি আর কিসে কিসে পেয়ে যাবেন। এরকমই আরো অনেক তথ্য জানতে আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভির পর্দায়। আর এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে সকলকে জানান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।